Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাজার করা সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য, মানে বাজার রিলেটেড কিছু ইতালিয়ান বাক্য, যে বাক্যগুলো জানলে আমরা সহজে বাজারে গিয়ে কেনাকাটা করতে পারবো, মানে কথা বলতে পারবো, কথোপকথন করতে পারবো ইতালিয়ান ভাষায়। তো এই বাক্যগুলো নিয়েই আজকে আমরা মূলত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি বাজারে যাচ্ছি, মানে সাধারণ অর্থে আমি কিন্তু রানিং যাচ্ছি না, আমি ইচ্ছা পোষণ করলাম যে আমি বাজারে যাচ্ছি। এটা কি হবে? ভাদো আল মেরকাতো, এটার ইতালিয়ান ভাদো আল মেরকাতো অর্থ আমি বাজারে যাচ্ছি। ভাদো অর্থ আমি যাচ্ছি, আল মেরকাতো অর্থ বাজারে, মেরকাতো অর্থ বাজার আর আল মেরকাতো বাজারে। তার উপরে একসাথে কি বলতে পারি? ভাদো আল মেরকাতো অর্থ আমি বাজারে যাচ্ছি। অনেকে আবার বলবেন যে sto andando al mercato অর্থ আমি বাজারে যাচ্ছি, ওইটাও কিন্তু আমি বাজারে যাচ্ছি, ওইটা কিন্তু কন্টিনিউয়াস, মানে রানিং যখন আমি যাচ্ছি তখন। আর যদি আমরা নর্মাল ইচ্ছা পোষণ করি আমি বাজারে যাচ্ছি নর্মালভাবে বললাম, তখন আমরা এটা ইউজ করব আমি বাজারে যাচ্ছি। এরপরে আসবে তুমি কি কিনতে চাও, মানে কোনো জিনিস কেনার কথা বলা হয়েছে, তুমি কি কিনতে চাও। এখানে এর ইতালিয়ান কি হবে? কজা ভুয়োই কম্প্রারে। কজা ভুয়োই কম্প্রারে অর্থ তুমি কি কিনতে চাও। এখানে কজা অর্থ কি, ভুয়োই অর্থ তুমি চাও, কম্প্রারে অর্থ কিনতে। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? কজা ভুয়োই কম্প্রারে। কজা ভুয়োই কম্প্রারে অর্থ তুমি কি কিনতে চাও। এখানে কি হলো, কোনো জিনিসের কথা বলা হয়েছে যে সে কি কিনবে, ঠিক আছে, এটা বলা হয়েছে কজা ভুয়োই কম্প্রারে, তুমি কি কিনতে চাও। এরপরে আসবে আমি কিছু ফল কিনবো। আমি কিছু ফল কিনবো, এর ইতালিয়ান ভলিও কম্প্রারে দেল্লা ফ্রুত্তা অর্থ আমি কিছু ফল কিনবো। এখানে ভলিও অর্থ আমি চাই, কম্প্রারে অর্থ কিনতে, দেল্লা অর্থ কিছু, আর ফ্রুত্তা অর্থ ফল। তাহলে পুরোটা আসলে এই ইতালিয়ান যে ভাষাটা আছে আমাদের, এটার অর্থ দ্বারাই হলো আমি কিছু ফল কিনতে চাই, ঠিক আছে। কিন্তু দেখুন আমরা এখানে লিখেছি আমি কিছু ফল কিনবো, একই কথা কিন্তু, আমি কিছু ফল কিনবো আর আমি কিছু ফল কিনতে চাই একই কথা। তো আমরা এটা ইতালিয়ান এটা বলতে পারি ভলিও কম্প্রারে দেল্লা ফ্রুত্তা অর্থ আমি কিছু ফল কিনবো। এরপরে আসবে টমেটোর দাম কত। টমেটোর দাম কত, এর ইতালিয়ান কি হবে? Quanto costano i pomodori. Quanto costano i pomodori অর্থ টমেটোর দাম কত। এখানে কোয়ান্তো অর্থ কত, কস্তানো অর্থ দাম, ই পমোদরি অর্থ টমেটোর। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোয়ান্তো কস্তানো ই পমোদরি অর্থ টমেটোর দাম কত। এরপরে আসবে খুব বেশি দামি। খুব বেশি দামি এর ইতালিয়ান কি হবে? এ ত্রপ্পো কারো। এ ত্রপ্পো কারো অর্থ খুব বেশি দামি। এখানে এ ত্রপ্পো অর্থ খুব বেশি আর কারো অর্থ দামি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ ত্রপ্পো কারো অর্থ খুব বেশি দামি। এরপরে আসবে একটু কম করবেন অথবা একটু ডিসকাউন্ট করবেন। তো এটার ইতালিয়ান কি হবে? পুও ফারে উন পদি স্কন্ত। পুও ফারে উন পদি স্কন্ত। পুও ফারে অর্থ আপনি করবেন, উন প মানে একটু, দি স্কন্ত অর্থ কম অথবা ডিসকাউন্ট বোঝাচ্ছে এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পুও ফারে উন পদি স্কন্ত অর্থ একটু কম করবেন অথবা একটু ডিসকাউন্ট করবেন। তো আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক, কমেন্ট অথবা শেয়ার করেন না, সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আপনারা যদি চান যে আমি আরও ভিডিও বানাই, সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। এরপরে আসবে এটা আমি নেব অথবা আমি এটা নেব। এর ইতালিয়ান লো প্রেন্দো। আমি এটা নেব অথবা এটা আমি নেব, আমরা যেভাবেই বলি। এর ইতালিয়ান কি হবে? লো প্রেন্দো। প্রেন্দেরে অর্থ নেওয়া। তো এখানে প্রেন্দে থেকে আসছে, প্রেন্দেরে থেকে আসছে প্রেন্দো, মানে প্রেন্দো মানে আমি নিব, লো প্রেন্দো এটা এখানে বোঝাচ্ছে। তাহলে লো প্রেন্দো আমি এটা নেব অথবা এটা আমি নেব। এরপরে আসবে দয়া করে ব্যাগটা দিন। দয়া করে ব্যাগটা দিন। এর ইতালিয়ান মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে। মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে অর্থ দয়া করে ব্যাগটা দিন অথবা দয়া করে আমাকে ব্যাগটা দিন। আমরা এইভাবেই বলি যে দয়া করে আমাকে ব্যাগটা দিন। এর ইতালিয়ান মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, উনা বুস্তা একটি ব্যাগ, পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মি দিয়া উনা বুস্তা পের ফাভোরে অর্থ দয়া করে আমাকে ব্যাগটা দিন। এরপরে আসবে মাছগুলো খুব তাজা। মাছগুলো খুব তাজা। এর ইতালিয়ান ইল পেশে এ মলতো ফ্রেস্কো। ইল পেশে এ মলতো ফ্রেস্কো অর্থ মাছগুলো খুব তাজা। এখানে ইল পেশে অর্থ মাছগুলো, এ মলতো অর্থ খুব, আর ফ্রেস্কো অর্থ তাজা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ইল পেশে এ মলতো ফ্রেস্কো অর্থ মাছগুলো খুব তাজা। এরপরে আসবে মাছটা ভালো দেখাচ্ছে। মাছটা ভালো দেখাচ্ছে। এর ইতালিয়ান কি হবে? ইল পেশে সেমরা বুয়নো। ইল পেশে সেমরা বুয়নো অর্থ মাছটা ভালো দেখাচ্ছে। এখানে ইল পেশে অর্থ মাছটা, সেমব্রা অর্থ দেখাচ্ছে, বুয়োনো অর্থ ভালো। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Il pesce sembra buono। Il pesce sembra buono অর্থ মাছটা ভালো দেখাচ্ছে। এরপরে আসবে মুরগির দাম কত। মুরগির দাম কত আমরা কাউকে জিজ্ঞাসা করলাম বা দোকানদারকে জিজ্ঞাসা করলাম মুরগির দাম কত, এর ইতালিয়ান কি হবে? Quanto costa il pollo। Quanto costa il pollo অর্থ মুরগির দাম কত। এখানে কোয়ান্তো অর্থ কত, কস্তা অর্থ দাম, তাহলে দাম কত কোয়ান্তো কস্তা। ইল পল্লো অর্থ মুরগির, পল্লো অর্থ মুরগি, ইল পল্লো মুরগির, তাহলে কোয়ান্তো কস্তা ইল পল্লো অর্থ মুরগির দাম কত। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেয়নি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমাকে 1 কেজি লবণ দিন। আমাকে 1 কেজি লবণ দিন, এর ইতালিয়ান কি হবে? Mi dia un chilo di sale per favore অর্থ আমাকে 1 কেজি লবণ দিন, অনুগ্রহ করে বা দয়া করে। আমরা এইভাবে বলি যে দয়া করে আমাকে 1 কেজি লবণ দিন। এর ইতালিয়ান mi dia un chilo di sale per favore অর্থ আমাকে 1 কেজি লবণ দিন। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, উন কিলো মানে 1 কেজি, দি সালে মানে লবণ, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi dia un chilo di sale per favore অর্থ অনুগ্রহ করে আমাকে 1 কেজি লবণ দিন। এখানে বাংলা আমরা অনুগ্রহ করে লিখে নিয়ে আমাদেরকে এটা বুঝে নিতে হবে। তো এই ছিল আজকে আমাদের বাজার সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।